দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার অন্তর্গত গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের লহুচর গ্রামে আকাশ থেকে পড়া এক রহস্যজনক পাথরকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো স্থানীয় সূত্রে জানা যায় বৃহস্পতিবার গভীর রাতে হঠাৎই গ্রামের একটি মাঠে আকাশ থেকে একটি পাথরের মতো বস্তু পড়ে স্থানীয় ভাষায় তাকে তারা খসা বলা হয় ঘটনার খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্যের সৃষ্টি হয় সেই সঙ্গে আতঙ্ক দেখা দেয় এলাকার মানুষের মধ্যে শুক্রবার সকাল সাড়ে দশটা বাজতে পাথর ঘিরে গ্রামের উৎসহ মানুষের ভিড় জমে খবর পেয়ে হরিরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন এবং পাথর সদৃশ ওই বস্তুটি উদ্ধার করে থানায় নিয়ে আসেন বর্তমানে ওই রহস্যজনক বস্তুটি হরিরামপুর থানায় পুলিশের নজরদারিতে নিরাপদ হেফাজতে রাখা হয়েছে আকাশ থেকে বস্তুটি পড়ার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনাকে ঘিরে এলাকায় এখনো কৌতূহ হল ও উত্তেজনা বজায় রয়েছে এটা খুবই ভয়ানক জিনিস এটা আকাশ থেকে আসলো আবার আমরা পাঁচ বন্ধু বসেছিলাম বসার পরে দেখলাম আসমান থেকে আপনা আপনি আসছে ওটা এসে ওখানে পড়ে গেল তারপরে ওখানে সকালে রাত্রিবেলা তো যাইনি রাত্রিবেলা পড়েছিল সকালে গেছিলাম ভয়ে যাইনি রাত্রিবেলায় সকালে গেছিলাম সকালে গিয়ে দেখলাম পাথরটাকে নিয়ে আসলাম বাড়িতে বাড়িতে নিয়ে আসার পরে বাড়ি থেকে আবার নিয়ে চলে এলাম